শাকিব খানের ছেলের মা হব। গিভ এন্ড টেক না ছাড়া কি ও কাজ করে যায়? খুলতেই হবে। কাপড় খুলতে এটা কিছু কিছু জায়গা, সেটা যদি ক্ষেত্রে হওয়া লাগে হয়ে যাব। যদি আমার কোনো সুপারস্টারের সাথে কোনো অভিনয় করতে হয় তো হয়ে যাব। না, 3 নম্বর বউ তো এখন ডক্টর, একটা কেউ ডক্টর হতে যাচ্ছে, কে জানে না, 4 নম্বর বউ। হ্যাঁ, রাজি আছি, করবো। আবার ইচ্ছা না থাকলে আবার করা হয় না, এটা নিজের উপর ডিপেন্ড করে। আমি আপনাকে আগেও বলেছিলাম সাক্ষাৎকারে, এখনও বলতেছি। এটা প্রথম প্রথম আমার বাধা দিচ্ছে, দেন করা যাবে না। এখনও কিন্তু আসে, এই জায়গাটা ভালো না বা করা যাবে না, এখনও আসে। কিন্তু আমার ইচ্ছা, এটা ইচ্ছাতে আমি কিন্তু করতেছি, কারণ আমি তাদেরকে প্রুফ দিচ্ছি, ভালো কাজ করতেছি, ভালো জায়গায় যাচ্ছি, এই জন্য এই কাজগুলো করতেছি। এটা তো কষ্ট লাগে। এই যে আমরা যে যাই, যাওয়া আসার পরে অনেক সময় গাড়িতে আসি, অনেক সময় গাড়িতে না পেয়ে বাসে আসতে হয়, অনেক কষ্ট লাগে। আমাদের যে স্ট্রাগল করতে হয় এই জগৎটাকে, অনেক মানে কষ্ট হয় এই জায়গাটা। 1-2 বছর আমি কোথাও রাত্রে কাজ করতে পারি নাই বা একদিনে শুটিংয়ে যেতে পারি নাই। এটা পরবর্তীতে যখন দেখি না আমি একটু আগাচ্ছি, তখন আমি দেন রাত্রে একটু থাকতে পারি। গতকালকে একটা শুটিং করে আসছি মুন্সিগঞ্জে করে আসছি। এখানে আমার কম টাকা দিয়ে আমাকে আটকাই দিচ্ছিল, তো এখানে আমি আমার সাথে আমি কথা কাটাকাটি হয়েছে, তারপর ফুল পেমেন্ট দিচ্ছে। এখানে কিন্তু কালকে আমার একটা ঘটনা ঘটছে, আমার অর্ধেক মানে কিছু টাকা আমার কমাই দিচ্ছিল। আর ছবি নাটক করতে গিয়ে মজার স্মৃতি তো আমি একটা সজল ভাইয়ের সাথে নাটক করেছিলাম। সে নাটকটা আমাকে সজল ভাই দেখে নাই, একটা শুটিংয়ে ছিল, কাজে ছিল, আর একটা ও শর্টে ছিল। তারপর দেন আমি যখন মেকআপটা আমার ব্ল্যাক করেছে, তারপর বলতেছে একটা সুন্দরী মেয়ে তো কালো করছে, পর্দা তো কথা হাসাহাসি হচ্ছে। মেকআপটা আমি সজল ভাই দেখার আগে কিন্তু আমার মেকআপ দিয়ে দিচ্ছে কালো।
মিডিয়াতে গেলে নাকি কাপড় খোলা লাগে, এটা আপনি কিভাবে দেখছেন?
ওই আপুটা যেটা বলছে, ওটা আপুটা যেটা বলছে, আপুটা আসলে এখানে এই জগৎটাকে সে আগাইতে পারে নাই, সে আগাইতে পারে নাই বিধায় সে এই জগৎটাকে বিদ্রোহ করে দেন উল্টাপাল্টা কথা বলতেছে আমার মনে হয়। কারণ একটা মিডিয়াতে ইনি যে সমস্যা হয় নাই, সে তো সমস্যা হয়েছে দেখে দেন আসছে, তাই না? সে যে কতটুকু ভালো সে বলুক, সে যে বলে আমি ডিএনএ টেস্ট করবো, এই টেস্ট করবো, সেই টেস্ট করবো, তাহলে সে তার আগে টেস্ট করে তো। সে যে কয়েকটা নাটক বা সিনেমা করছে, ইন্ডিয়ার বলে সিনেমা করছে, ইন্ডিয়া বাংলাদেশ ভারত সিনেমা করছে, সে তো তখন সে তো গেছে। গিভ এন্ড টেক না ছাড়া কি ও কাজ করে যায়? সে গেছে, সে অত পাত্তা পায় নাই বা জায়গাটা ধরতে পারে নাই, ধরার জায়গাটা সে পিছলে গেছে, সে সরে আসছে, এখন সে চা বিক্রি করে। না না, কাপড় খোলা কোথায় বা কিছু কিছু জায়গা, আমি তো বারবার বলছি কিছু কিছু জায়গা এটা আমার উপর ডিপেন্ড করবে, আমার উপর ডিপেন্ড করবে, কিছু কিছু জায়গা কিন্তু খুলতেই হবে, কিছু করার নাই। কাপড় খুলতে এটা কিছু কিছু জায়গা, কিছু কিছু মানে আমার যদি আপনাকে আমাকে যদি সুপারস্টার নায়িকা বানা, সেটা তো করতেই হবে, এটা তো মিথ্যার কিছু নাই, সব জায়গায় ভালো মন্দ আছে। কু অফার দিলে আমার কথা হলো কিছু করার নাই, আমার যদি সুপারস্টারের সাথে কোনো যাই তার কিছু করার নাই, আমি চলে যাব। মেয়েটার কথা না, সত্য কিছু তো আছে, সত্য মিথ্যা কিছু আছে, কিছু সত্য কিছু মিথ্যা। সে তো আগাইতে পারে না, মিডিয়াতে আগাইতে পারে না, তার প্রসেসিং আগাইতে পারে না দেখি তো সে এখন বা কষ্ট পাইছে, কেউ কারো দিয়ে না কারো দিয়ে কষ্ট পাইছে, কেউ একটু ব্ল্যাকমেল করছে বা কেউ একটু ঝামেলা করছে, সে কষ্ট পাই কিন্তু সরে দাঁড়াইছে। এটা যদি আমার ক্ষেত্রে হয় আমিও সরে দাঁড়াবো, মিডিয়ার নামে আমি উল্টাপাল্টা কথা বলবো। শাকিব খানের ছেলের মা হব, শাকিব khan মনে হয় ছেলের মাই হয়, হবে, হতে হবে না হবে এই।